নিজেদের টিম এবং সবাই লোকাল। আর আজকে মাঠে থাকবো আমি আর সুমন, ঠিক আছে? ভুল ত্রুটি আমাদের নিজেদের মধ্যে হলে আমরা নিজেরাই কম্প্রোমাইজ করে নেব। আর দুই ক্যাপ্টেন ব্যতীত কারোর সঙ্গে আমরা কোনো কথা বলবো না। কোনো অভিযোগ থাকলে ক্যাপ্টেন এসে দেবে, ওই টিমের ক্যাপ্টেন দেবে, দুই টিমের ক্যাপ্টেন দেবে। আর খেলার মাঝে আমরা সবাই ক্রীড়া সুলভ আচরণ করব, ঠিক আছে? এখন আমি কথা বলার জন্য অনুরোধ করছি মনি মামাকে।
সালামু আলাইকুম। সিপিএল এর যে 2026-এ যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা। সেই ফাইনাল খেলা যে দুই দল ফাইনাল উঠেছে, দুই দলকেই শুভকামনা জানাচ্ছি এই কারণেই যে তারা অনেক ঘাত প্রতিঘাত উতরায় এই পর্যন্ত এসছে। দুই দলে অবশ্যই ভালো ভালো প্লেয়ার আছে। তো আমরা যারা খেলা করি, খেলার সাথে আছি, এখানে বড় ছোট সবাই আছে, বয়সে বেশি, মানে বেশি বয়সেরও আছে, কম বয়সেরও আছে। তা আমরা একটা এটার ইয়ে ছিল তো চাঁদবিলের একটা সবার ছেলেপিলে, ইয়াং ছেলেপিলেদের মধ্যে একটা ক্রীড়াসুলভ আচরণ এবং সবার মধ্যে একটা হৃদ্যতা তৈরি হয়। আমার মনে হয় এই কয়দিনে অনেকটাই সেটা হয়েছে। আমার ভালো লাগে মাঠে আসলেই। তো সকলের প্রতি আন্তরিক মানে শুভকামনা থাকবে এবং সেই সাথে সবার ধৈর্য ধরে খেলাটাকে উপভোগ করার জন্য এবং ক্রিকেটের যে নিয়ম কানুন, না না আমি চাঁদবিলের লোক হয়তো জানে কিনা আমি জানি না, যে আমি বিসিবি থেকে ইয়ে করেছিলাম, মানে আম্পায়ারিংয়ে ট্রেনিং করেছিলাম এবং ইন্ডিয়াতেও আমি 7 দিনের আম্পায়ারিংয়ে ট্রেনিং করেছি। কিন্তু এখানে খেলা জানেই না, খেলা বোঝে না, কিন্তু দেখা যায় খেলার ডিসিশন দিয়ে বসে থাকে বাইরে থেকে। আমি এর কথা বল, অনেক প্লেয়ারই জানে না। তো খেলাগুলো আসলে বুঝলে আমাদের সিদ্ধান্ত যারা আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করে তাদের জন্য একটু সুবিধা হয়, অনেক সুবিধা হয়। তো আমার মনে হয় সব কিছু একটু আমরা নিয়মকানুন মেনে বুঝে, আর সবার এক কথায় ধৈর্যটা খুব দরকার। ক্রিকেট খেলা খুবই ভদ্রলোকের খেলা, খুবই ভালো মানুষের খেলা, এরা দেখি খুব আনন্দ পাওয়া যায়। আমরা সেটা যেন বজায় থাকে সেই কামনা থাকবে। সকলকে ধন্যবাদ। সালাম।
হ্যাঁ ভাই,
ধন্যবাদ। দীর্ঘ বেশ কিছুদিন ধরে খেলা চলছে, তো আসলে খুবই ভালো লাগছে আমাদের।
এই।
আমরা এক সময় এই মাঠে জায়গা পেতাম না, প্লেয়ার খেলার মানে খেলা যে খেলবো সেরকম জায়গা পেতাম না, এত প্লেয়ার হতো। এই জন্য আমাদের বড় কষ্ট লাগে যে এত বড় একটা মাঠ, চাঁদবিলের এত বড় একটা মাঠ থাকার সত্ত্বেও আমরা প্লেয়ার খুঁজে পাইনি। খেলার ছেলেপিলে খেলার দিকে আগ্রহ সৃষ্টি হয় না। তো যাই হোক, আমরা যে নিয়মটা ই করছি প্রতি বছরে আমাদের এই খেলাটা, ক্রিকেট খেলাটা ইনশাল্লাহ চলবে। এবং যারা আমাদের ছোট ভাই আছে এবং বড় ভাই আছে, তারা যেন এই ছেলেপিলেগুলোকে মাঠ মুখে এক কথায় খেলার উৎসাহ সৃষ্টি করতে হবে। যে কোনো দিক দিয়ে যে কোনোভাবে এদেরকে আমাদের ফিল্ডে নিয়ে আসার চেষ্টা করতে হবে। তা নাহলে এই প্রজন্ম যদি আমরা এই ধরে না রাখতে পারি, তাহলে তো আমাদের খেলাধুলাগুলো সব উঠে যাবে।
একেবারেই আমাদের চাঁদবিলে খেলার সেই সিস্টেমই ছিল না। যাই হোক, আমরা এখন একটা পর্যায়ে নিয়ে এসেছি, এই জন্য সকলকে ধন্যবাদ।
নাজমুল পাঠিয়েছে।
তো আমরা সবাই চেষ্টা করব যে শুধু এই না, আমরা কোনো কিছু দেখব না, যখনই একটা বড় ভাইরা কেউ ডাক দেবে আমাদের, আমরা সবাই সাড়া দেব। আর বিশেষ করে খেলাধুলার ভিতরে ভুল ভ্রান্তি থাকতে পারে, সেগুলো মেনে নিতে হবে। আর রাগ বিষয়, রাগ একটা ক্যাপ্টেন্সি মেনে নিতে হবে, যে দলের অধিনায়ক আছে তার কথাগুলো শুনতে হবে, তাকে মান্য করে চলতে হবে। হয়তো তার প্রতি রাগান্বিত হবে। একটা ছেলে মিস করতে পারে খেলায়, খেলা করতে করতে, এ তো সবাই পেশাদার খেলা না, এ তার উপরে রাগান্বিত হইলে হবে না, তাকে উৎসাহ সৃষ্টি করতে হবে এক কথায়, ঠিক আছে। যাই হোক, আমার খুব ভালো লাগছে যে এতগুলো প্লেয়ার, 6টা টিম হয়েছে এই গ্রামে, 6টা টিম হওয়া মানে কি চারটিখানি কথা না। তো এইভাবে ধারাবাহিকতা যেন আমাদের এইগুলো বজায় থাকে। তো আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে খেলাধুলা সমাপ্তি করার
এবার মনি, তোমার ক্যাপ্টেন মনি কিছু তুমি বলো।
আসসালামু আলাইকুম। মূলত সিপিএল আয়োজন করার মেন উদ্দেশ্য কিন্তু আমরা গত 1-2 বছরে যে বাইরে যে টুর্নামেন্ট ধরি, হ্যাঁ, সেটাতে আমাদের পারফরমেন্স খুবই বাজে। তবে নেক্সট একটা টুর্নামেন্ট ধরার কথা উঠেছিলাম, হ্যাঁ, তুলেছিলাম। তো আমাদের শ্রমিক ছোট ভাই, সে বললো ভাই এইভাবে এখন টুর্নামেন্ট ধরা যাবে না, আগে আমরা নিজেদের ভিতরে খেলে কিছু প্লেয়ার তৈরি করে নিই, তারপর ফের নেক্সট আমরা ধরবো। তো ও যে উদ্যোগটা নিয়েছে এটা আসলেই খুব ভালো একটা উদ্যোগ। তবে আর আমাদের জুনিয়রও অনেক অনেক, মানে আমি দেখছি যে 6টা টিমের ভিতরে মানে 10-12টা জুনিয়র ছেলেপেলে খুবই দারুণভাবে খেলছে, খুবই দারুণভাবে খেলছে। এবং এদের ভবিষ্যতে কিছু টেকেল দিলে এরা অবশ্যই ভালো খেলবে এবং আগামী বছর থেকে আমার মনে হয় যে এরা ভালো, মানে ভালো কিছু পারফরমেন্স করবে। আর আমরা খেলাপ্রেমী মানুষ, কারণ খেলাতে এরকম উদ্যোগ যেই নেবে আমরা সবাই তার সাপোর্ট হিসাবে আমরা একসাথে কাজ করব। আর আজকে ফাইনাল ম্যাচ, হার জিত হ্যাঁ যাই হবে, আমরা দুই আম্পায়ারের ডিসিশনটাকেই গুরুত্ব দেবো বেশি। আর খেলার ভিতরে বাকবিতণ্ডতা এটা থাকবেই, তবে আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করবো না, এইভাবে মানে আমরা খেলাটা চালিয়ে যাবো।
ইনশাআল্লাহ।
এখন ইমন সংক্ষেপে কিছু বলো।
ধন্যবাদ। সিপিএল 2026-এর আজকে ফাইনাল ম্যাচ।
টাইম নেই তো, টাইম শেষ করো।
আমাদের ফাইনাল ম্যাচ আমরা জাঁকজমকভাবেই
আজকে ফাইনাল ম্যাচ না, একটু সময় দিতে হবে।
হয়েছে খেলা
আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু সামনে নির্বাচন আগামীকাল, এই জন্য আমরা এটা করতে পারিনি। আমাদের অতিথিগণ আছেন, সেগুলো আমাদের মাথায় আছে। আমরা সবাই বলে ফেলেছে। আমাদের অতিথির বিষয় হচ্ছে যে আমরা নেক্সটে একটা দিন আছে আমাদের নির্ধারিত দিনে আমরা সেই আয়োজনটা করব, পুরস্কার বিতরণী সহ আমাদের অনুষ্ঠান সম্পূর্ণ করব। সেই দিনেই উভয় টিমকেই আমরা আবার আমন্ত্রণ জানাবো তাদের পুরস্কার নেওয়ার জন্য, এবং আমাদের অতিথিবৃন্দ থাকবে। সেই আয়োজনের মাধ্যমেই আমরা এই সিপিএল এর সমাপ্তি টানব ইনশাআল্লাহ।
তা এই টুর্নামেন্টের মূল উদ্যোক্তা যে আসলে তার অনেকটা পরিশ্রম আছে। শ্রমিককে আমি কিছু বলার জন্য যাচ্ছি, শ্রমিক কথা শেষ করে ফেলবে।
হ্যাঁ, সমস্যা নেই, বলো বলো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি চেয়েছিলাম আমরা সবাই মিলে যেন আমাদের ক্রিকেটটা যেভাবে আস্তে আস্তে হারিয়ে গেছিলো সেটা থেকে আমরা ঘুরে দাঁড়ানোর কোনো ক্ষমতা তৈরি করতে পারি কিনা, প্লেয়ার তৈরি করি। প্লেয়ার তো আমাদের আছে, কিন্তু আমাদের মাঠমুখী হয় না কেউ। এটার কারণ হচ্ছে আমাদের মাঠে নিয়মিত খেলা হয় না, আমরা বাইরের টুর্নামেন্টগুলো শুধু খেলি। সেই জন্যই মূলত এই আয়োজন করার আয়োজনের উদ্যোগটা নেই, যেন আমরা আমাদের জুনিয়র ভাইরা যারা আছে, সিনিয়র বড় ভাইরা তো আছেই, ওনারা যেন আমাদের গাইড দিই জুনিয়রদের একটা ভালো মঞ্চে খেলার জন্য তৈরি করতে পারে, এই জন্যই আয়োজনটা করা। তো আমার মনে হয় আমরা সবাই মিলেই সফল হয়েছি টুর্নামেন্টটা আয়োজন করতে।
আচ্ছা, এখন দুই ক্যাপ্টেন ব্যতীত সবাই ফর্মালিটি মেনটেন হ্যান্ডশেক করে চলে যাক বাইরে।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এমনি আমরা এদিক বেরিয়ে যাও, এদিক দিয়ে, হ্যাঁ, সামনে আসো, সামনে আসো, হ্যান্ডশেক করো।
দুই ক্যাপ্টেন ভালো খেলো, ভালো খেলা, ভালো।
দেখতে পাচ্ছি দুটি প্লেয়ার, দুই টিমের প্লেয়ার প্রতিপক্ষের টিমের সাথে হ্যান্ডশেক করে তাদের নির্দিষ্ট
প্রতিবন্ধী কি বলছিস?
স্থানে চলে যাচ্ছে।
ঘুরে যাওয়ার জন্য ব্যবস্থা করলাম আমরা।
ঠিক আছে,
সবাই।
না না, দিচ্ছি, সব দিচ্ছি।
এখানে আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ গুরুজন লোক রয়েছেন, তাদের ভেতরে দেখা যাবে। আমাদের এই টুর্নামেন্টে সাধারণত সকল বয়সের সীমার মধ্যে দিয়ে শুরু হয়েছিল, যেখানে ছোট থেকে শুরু করে।
আচ্ছা, পয়সা।